জীবনের শেষ বেলায় লাখো মানুষের ভালোবাসায় সিক্ত হলেন জুবিনগর্গ। ভারতের সঙ্গীতাঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্রের শেষ যাত্রায় জনতার ঢল এবার বিশ্ব রেকর্ড করলেন। জুবিন গার্গের অকাল মৃত্যুতে শোকস্তব্ধ পুরো ভারতবর্ষ। প্রিয় এ শিল্পীর অকাল মৃত্যুতে যেখানে ভক্তরা শুরুতে বিশ্বাস করতে পারেননি, সেখানে তার শেষ যাত্রায় 17 লাখ মানুষের কান্নার ঢল প্রমাণ করে গেল তিনি ছিল নিঃসন্দেহে আসামের জনপ্রিয় জনতার গায়ক। প্রিয় তারকার জন্য যে ভক্ত অনুরাগীদের মনে হৃদয়ের গহীনে এত ভালোবাসা লুকিয়েছিল, সেটা ভারতের প্রয়াত জুবিন গার্গের শেষ যাত্রা না দেখলে বোঝাই যেত না। জুবিন গার্গের মৃত্যুর খবর প্রচারিত হওয়ার পর থেকেই অনুরাগীরা প্রথমে বিশ্বাসই করতে পারেননি। তবে প্রিয় শিল্পী, প্রিয় মানুষ জুবিনের মরাদেহ মাতৃভূমি আসামে পৌঁছানোর পর যাবতীয় অবিশ্বাস, ক্ষোভ, রাগ, ভালোবাসা সব পরিণত হয়েছে চোখের পানিতে। জুবিনগর্গ ছিলেন আসামের সত্যিকার জনতার তারকা, সেটা তার মৃত্যুর পর আরও একবার প্রমাণিত হলো। সম্প্রতি সিঙ্গাপুর সফরে গিয়ে দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন বলিউডের জনপ্রিয় এই গায়ক। 23 সেপ্টেম্বর এই তারকার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে 20 সেপ্টেম্বর এই শিল্পীর মরদেহ আসামে পৌঁছাতেই রাস্তায় জনতার ঢল নামে। শেষকৃত্যের দিনেও একই চিত্র। লাখো ভক্তের উপস্থিতিতে সম্পন্ন করা হয় তার শেষকৃত্য। এ সময় একবারও মরাদেহের কাছ থেকে সরেননি স্ত্রী গরিমা। জুবিনের কোনো সন্তানাদি নেই, তাই অনেকের প্রশ্ন ছিল মুখাগ্নি কে করবেন। এবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও দিল তার উত্তর। সেখানে দেখা যায় চন্দন কাঠে সাজানো হয়েছিল অন্তিম শয্যা। নিথর গায়কের মুখে আগুন দেন ছোট বোন পামি বরঠাকুর। প্রতিবেদনে আরও বলা হয়, বিশ্বের মোট 4 জন ব্যক্তির শেষ যাত্রায় এমন জনসমুদ্র দেখা গেছে। জুবিন তাদের মধ্যে অন্যতম। মৃত্যুর পর বিশ্ব রেকর্ড করলেন তিনি। এ তালিকায় সবার উপরে রয়েছেন মাইকেল জ্যাকসন, দ্বিতীয় নম্বরে রয়েছেন পোপ ফ্রান্সিস, তৃতীয় নম্বরে রয়েছেন ব্রিটেনের রানী এলিজাবেথ এবং চতুর্থ নম্বরে ভারতের জুবিনগর্গ। বিশ্বের সর্ববৃহৎ চতুর্থ জমায়েত হিসেবে নাম লেখালেন লিমকা বুকস অফ রেকর্ডে। তারা বলেছেন, প্রিয় গায়ককে শেষ বিদায় জানাতে রাস্তায় নেমেছিল প্রায় 17 লাখ মানুষ। গত 20 এবং 21 সেপ্টেম্বরে সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে পারফর্ম করার কথা ছিল জুবিনের, কিন্তু তার আগে 19 তারিখ তিনি চিরতরে সুরের যাত্রা ছেড়ে বিদায় নিলেন। জানা গেছে, জুবিনের মৃগী রোগের সমস্যা ছিল। পানির তলদেশে স্কুবা ড্রাইভিং করতে নেমে তা উস্কে ওঠায় প্রাণ হারান তিনি। তবে আসল কারণ জানতে এখনও তদন্ত চালিয়ে যাওয়া হচ্ছে।